আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বেলের শরবত, যা শরীরের জন্য অনেক উপকারী। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম একটি বেল। এবার এটিকে একটি ছুরির সাহায্যে ফাটিয়ে নিব। এই তো বেলটা ফাটানো শেষ। এবার বেল থেকে শ্বাসটা বের করে নিব। বেল থেকে শ্বাস বের করে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে একটু নরম করে নিব। বেল কিন্তু শরীরের জন্য অনেক উপকার। এতে রয়েছে vitamin A, vitamin C, phosphorus, calcium. চুল পড়া বন্ধ করে এবং ত্বক উজ্জ্বল করে। এবার এর মধ্যে দিয়ে দিব আধা কেজি পরিমাণের পানি। অনেকে বেলের শরবত ব্লান্ডার করে, এতে করে বেলের শরবতের গুণাগুণ নষ্ট হয়ে যায়। আমি একটু অসুস্থ থাকার কারণে আমার ভয়েসটা একবার এক এক রকম শোনা যাচ্ছে, প্লিজ ভয়েসটা স্কিপ করবে। এবার বেল থেকে শ্বাসগুলো বের করে নিব। সবগুলো শ্বাস বের করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তোমরা মিষ্টি যেমন পছন্দ করো ঠিক তেমনই দিবে। ফাইনালি আমার বেলের শরবত রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটু ডেকোরেশন করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।